2024-এর জুলাইয়ে যে গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে, তার প্রেক্ষিতে সরকার পতন এখন ঠিক সময়ের দাবি, কিন্তু সরকার পতন হবে কিনা নির্ভর করছে অগণিত মানুষের কর্মকাণ্ডের উপর, দেশে এবং প্রবাসে। বারবার বলি, অভ্যুত্থানের প্রথম পর্ব আমরা দেখেছি যে এই অভ্যুত্থান এরই মধ্যে ৫২-র পরে ইতিহাসের সেরা এবং সর্ববৃহৎ গণ অভ্যুত্থান বলে সাক্ষ্য দিয়েছেন কালের সাক্ষী ইতিহাসবিদ এবং রাজনীতিবিদ বদরুদ্দিন উমর। একটি সাক্ষাৎকারে আমি দুদিন আগের আলোচনায় বলেছি 2024-এর গণ অভ্যুত্থান সঠিক পথেই আগাচ্ছে। সেই সঠিক পথে আগানোর প্রেক্ষিতে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ: দেশের ভিতরে রাজনৈতিক মতৈক্য এবং রাজনৈতিকভাবে এটির নেতৃত্ব দেওয়া, আর বাইরে যারা আছে সেই বাইরে প্রবাসী, প্রায় 2 কোটি প্রবাসী, এটাতে বিশাল বড় ভূমিকা পালন করতে পারে এবং সেই পালন করার প্রেক্ষিতে তারা যে ভূমিকা পালন করছে তাতে বাংলাদেশের সব স্তরের নড়চড় শুরু হয়ে গিয়েছে। অর্থসূচক একটি প্রতিবেদন করেছে আজকে, আমি পড়ছিলাম, বলছে যে রেমিটেন্স ব্লকেড, প্রবাসীদের যেই রেমিটেন্স ব্লকেড শুরু হয়েছে সেই ব্লকেডের প্রেক্ষিতে সরকার তার ডলারের দাম 17 টাকা থেকে বাড়িয়ে 17.5 টাকা অথবা 18 টাকা থেকে বাড়িয়ে 18.5 টাকা দিয়ে ডলার সংগ্রহ করার উদ্যোগ নিয়েছে এবং বাংলাদেশ ব্যাংক মৌখিকভাবে নির্দেশ দিয়েছে সব ব্যাংকগুলোকে। তার অর্থ কি? তার অর্থ এই যে আপনারা প্রবাস থেকে দেশে টাকা পাঠাতেন আগে যে টাকা, এখন আরও অন্তত কিছু টাকা বেশি পাবে প্রতি ডলারের বিপরীতে। অর্থ উদ্দেশ্যকে, উদ্দেশ্য হলো যেন এই যে রেমিটেন্স শাটডাউনের যে প্রচারণা এবং প্রবাসীরা যে প্রতিজ্ঞাবদ্ধ, সেখান থেকে কিছু মানুষকে বিচলিত করা যেতে পারে এবং দেশে অধিক পরিমাণ রেমিটেন্স আসে। সেটা কি সম্ভব হবে কিনা নিশ্চয়ই আমরা আজকে বলতে পারছি না। তবে এরই মধ্যে রেমিটেন্স প্রবাহ যেই ইঙ্গিত দিয়েছে যে 8 দিনের যে রেমিটেন্স সেটা গড়ে প্রতিদিন যে রেমিটেন্স যেত সেইটার পরিমাণ রেমিটেন্স গিয়েছে 8 দিনে, অর্থাৎ রেমিটেন্স 10 ভাগের 1 ভাগে নেমে এসেছে। এই আলোচনা একটু বোঝানোর চেষ্টা করব যে কিভাবে আপনার পাঠানো টাকা যদি আপনি বন্ধ করেন সরকার এটাতে প্রভাব পড়বে এবং সরকারের অর্থনৈতিক অবস্থা এখন কেমন এবং কিভাবে এই শুধুমাত্র প্রবাসীদের ভূমিকার কারণে সরকার নতি স্বীকার করতে বাধ্য হতে পারে, তার নানান রকম দিক নির্দেশনা এবং দিক প্রবাহ। চলুন আমরা শ্রীলঙ্কার ঘটনাটা একটু দেখি। শ্রীলঙ্কায় গত বছরে যে সরকার পতন হলো, সেই সরকারের হাতে কয়েক শত ছাত্র জনতার হত্যার রক্তের দাগ ছিল না। কি ছিল? এই সরকার অর্থনৈতিক লেনদেনের যে চাপ এবং অভ্যন্তরীণ যে চাহিদা, সেই চাহিদাতে হিমশিম খাচ্ছিলেন। বাংলাদেশের সাথে মিলিয়ে নেবেন বিষয়গুলা।
দ্রব্যের যে ঊর্ধ্বগতি, মূল্যের ঊর্ধ্বগতি, সেটাতে নাভিশ্বাস উঠেছিল। সেই দেশে ডলার ছিল না কেন, কোনো ডলার না থাকার কারণে বিদেশ থেকে যে আমদানি করতে হবে সেই আমদানির করা একেবারে প্রায় বন্ধ হয়ে গেছিল। তেল আমদানি করবে, গাড়ি যে চলবে, মোটরসাইকেল চলবে, স্কুটার চলবে, বাস চলবে, সেগুলো তেল ছিল না। মানুষ ঘন্টার পর ঘন্টা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে থাকতো একটু তেল নেওয়ার জন্য। এটাকে বলে ব্যালেন্স অফ পেমেন্ট। পেমেন্ট দিলে তেল আসবে, পেমেন্ট দেওয়ার জন্য দরকার হচ্ছে ডলার, সেই ডলার কোথাও নেই শ্রীলঙ্কাতে। এই প্রেক্ষিতে সেখানে মানুষ ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে গিয়েছে। বাংলাদেশে আপনি এখন ব্যাংকে 5 লাখ টাকা নিয়ে চেক নিয়ে গেলে আপনি সহসা তুলতে পারেন কিনা? যদি তুলতে পারেন তাহলে সমস্যা নাই, যদি না তুলতে পারেন আপনাকে বুঝতে হবে ব্যাংকে টাকা নেই। কেননা ব্যাংক যেই টাকাগুলো যেখান থেকে নেবে সেই ডলারের সংস্থান নেই। বাংলাদেশে $200 আপনি কোনো ব্যাংক থেকে টাকা দিয়ে কিনতে পারবেন কিনা? কিনতে পারবেন না। বাংলাদেশ ব্যাংকই এখন কিনছে ডলার, কেননা তাকে এই রিজার্ভটা ঠিক রাখতে হবে। কেন ঠিক রাখতে হবে আমি পরে বলছি, একটু ব্যাখ্যা করার চেষ্টা করছি। তো বাংলাদেশ ব্যাংকে কোনো টাকা নাই, বাংলাদেশে কোনো ডলার নাই। তো শ্রীলঙ্কা থেকে এই পরিস্থিতি কেমন? শ্রীলঙ্কা সরকারের যে রাজাপাকসে সরকার পতন হয়েছিল, তার পতনের আগে ছাত্র জনতার উপরে গুলি করে 200 ছাত্র কিংবা জনতাকে হত্যা করার কোনো দাগ ছিল না। রাতের অন্ধকারে বাড়িতে বাড়িতে যেয়ে আঘাত করা এবং তাদেরকে গ্রেপ্তার করার কোনো তোড়জোড় ছিল না। গত 4-5 দিনে গড়ে প্রায় 3000 করে ছাত্র জনতা গ্রেপ্তার হয়েছে। 1971 সালের মতো করে প্রত্যেকটা রাত্রে দরজায় ব্লক রেড দিয়ে ছাত্র আছে কিনা সেসব ছাত্র উঠাই নিয়ে যাচ্ছে। তো এই ছাত্র জনতার বেশিরভাগ মেরে ফেলছে অন্তত অর্ধ সহস্রাধিক, অফিসিয়াল ফিগার বলছে 210-14 জন, এটা আরও অনেক বেশি। আর যারা এই আন্দোলনের সাথে যুক্ত ছিল তাদের হাজার হাজার জনকে ভীত সন্ত্রস্ত করে রেখেছে। তো তাদের একটা ক্ষোভ তো আছে, যেই ক্ষোভটা শ্রীলঙ্কার সরকারের ছিল না, বাংলাদেশে আছে। শ্রীলঙ্কায় ডলার সংকট ছিল, কোনো ডলার ছিল না, বাংলাদেশেও ডলার সংকট আছে। রাজাপাকসে সে সময় প্রবাসীদের কাছে করজোড়ে মিনতি করতে বাধ্য হয়েছিলেন যে আপনারা দেশে টাকা পাঠান বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে। কিন্তু শ্রীলঙ্কার প্রবাসী যারা আছে তারা সে সময় একটা দেশপ্রেমের নজির স্থাপন করেছিল বলে কানাডার জাতীয় যেটা সংবাদ সংস্থা CBC তারা জানিয়েছে, এবং আরও এই ধরনের পত্র সংবাদ আপনারা ঘাটতে পড়লেন। আমি কেবল কানাডার এই যে জাতীয় সংবাদ সংস্থার উদ্ধৃতিটা পড়ে আপনাদের শোনাচ্ছি, যে এখানে দেখেন স্পষ্ট করে লেখা আছে, বলছে যে রাজাপাকসে সরকার বিবৃতি করে করজোরে মিনতি করেছিল প্রবাসীদেরকে টাকা পাঠানোর জন্য, কিন্তু প্রবাসীরা একজোট হয়ে তারা প্রায় 6 মাস একেবারে ন্যূনতম প্রয়োজন ছাড়া দেশে টাকা পাঠানো বন্ধ রাখে। তার প্রেক্ষিতে দেশের যে ডলার সংকট সেটা এত মহিরুহ আকার ধারণ করে যে রাজাপাকসের আর নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তারপরে রাজাপাকসের যেসব মন্ত্রী আছে, আজকের পলক কিংবা ওবায়দুল কাদেরের মতো শেখ হাসিনার মন্ত্রী, এদেরকে মেরে পিটিয়ে এবং তাদের প্যান্ট খুলে রাস্তা দিয়ে হাঁটতে আমরা দেখেছি সে সময়। আজকে শ্রীলঙ্কা এক বছরের মধ্যে ঘুরে দাঁড়িয়েছে, নতুন সরকারের অধীনে অর্থনীতি চাঙ্গা এবং ফরেন রিজার্ভ রেকর্ড পরিমাণ। তো বাংলাদেশে এখন আসুন যে গণ অভ্যুত্থানের দ্বিতীয় পর্বে আপনার ভূমিকাটা কিভাবে কাজে আসতে পারে, এবং যারা বারবার বলছে যে এই গণ অভ্যুত্থানের পরিণতি কী কিংবা এটাতে সরকার পতন হবে কিনা, আমি স্পষ্ট, আমার ভিতরে কোনো সন্দেহ বিশ্বাস নেই যে যদি অর্থনৈতিকভাবে পঙ্গু করা যায়, স্পষ্ট করে বলছি যদি, কেননা আমি গণক নই, আমি ভবিষ্যৎ বলতে পারি না, কিন্তু আমি ইন্ডিকেটর বলে দিতে পারি, যদি অর্থনৈতিকভাবে পঙ্গু করা যায় শেখ হাসিনাকে, যেই পঙ্গুত্ব বরণের মধ্যে এরই মধ্যে শেখ হাসিনা ঢুকে পড়েছেন, তাহলে শেখ হাসিনার আয়ু আর 3 থেকে 6 মাস সর্বোচ্চ, এর মধ্যে তাকে নথি স্বীকার করতে বাধ্য হতে হবে। কিভাবে? বাংলাদেশে গত এক বছরে ফরেন রিজার্ভ অর্থাৎ বৈদেশিক মুদ্রা কমেছে প্রায় $10 বিলিয়ন। 2023 সালে এই সময় বাংলাদেশের ফরেন রিজার্ভ ছিল $23 বিলিয়ন। আজকে প্রথম আলো বলছে এই রিজার্ভ এখন $12 বিলিয়ন। শুধু প্রথম আলো না, বলছে ঢাকা ট্রিবিউন। ঢাকা ট্রিবিউন সরকার সমর্থিত পত্রিকা। কয়েকটি হিসাবে অবশ্য দেখাচ্ছে যে রিজার্ভ 19 কিংবা 20 বিলিয়ন ডলারের মে মাসের হিসাব অনুযায়ী, আমি জানি না জুন জুলাইয়ের হিসাব কি, কিন্তু এই যে দুই একটি পত্রিকা দেখাচ্ছে আইএমএফ এর হিসাব অনুযায়ী, সেখানে আবার শুভঙ্করের ফাঁকি আছে। ফাঁকিটা কি? গত এক বছরে সরকার বৈদেশিক যে আয় বাংলাদেশের পোশাক রপ্তানি খাত থেকে, সেটি বাড়িয়ে দেখিয়েছে প্রায় $12 billion. EPB, export promotion bureau, এ নিয়ে খবর হয়েছে, বিবিসিতে খবর হয়েছে, এ নিয়ে সব জায়গায় খবর হওয়ার পরে সরকার দুঃখ প্রকাশ করেছে, বলেছে এটা আমাদের অনিচ্ছাকৃত ভুল। সরকার বৈদেশিক মুদ্রা অর্থাৎ গার্মেন্টসের আয় বেশি বা $13 বিলিয়ন বেশি দেখিয়ে ফরেন রিজার্ভের পরিমাণটা বেশি আছে বলে প্রচার করার চেষ্টা করছে, কিন্তু আদতেও সবগুলো হিসাব বলছে বাংলাদেশ সরকারের কাছে ব্যয়যোগ্য ফরেন রিজার্ভ হচ্ছে $12 বিলিয়ন, যা গত 10 বছরের সর্বনিম্ন। বুঝতে পারছেন, ব্যাংকে টাকা নেই, বৈদেশিক রিজার্ভ যেটি দিয়ে তিনি তেল কিনবেন, যেটি দিয়ে তিনি চাল কিনবেন, যেটি দিয়ে তিনি ডাল কিনবেন, যেটি দিয়ে তিনি এই যে উন্নয়নের কথিত উন্নয়ন যেই টাকা দিয়ে তিনি লুটপাট করেছেন, 10 টাকার কাজ 200 টাকা দেখিয়ে বাকি টাকা পকেট ভরেছেন, সেই টাকাগুলো ঋণের কিস্তি তো দেওয়া লাগবে, পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক প্রকল্প এবং অন্যান্য এই কিস্তি দেওয়ার মতো যেই টাকা যখন দিতে পারবে না, ব্যালেন্স অফ পেমেন্ট, তখন আস্তে আস্তে দেউলিয়া হওয়ার পথে শুরু হবে। এবং একবার যখন আপনার বন্ধু পরিবারকে দেখবেন আপনার পকেটে যখন পয়সা না থাকে, তখন আর কেউ ধার দিতে চাইবে না। বাংলাদেশের শেখ হাসিনার অবস্থা হয়েছে তাই, তিনি দুটি পয়সার জন্য হন্যে হয়ে ঘুরছেন বিশ্বজুড়ে। সৌদি আরবের কাছে টাকা চেয়েছেন, পাননি। ভারতের কাছে টাকা চেয়েছেন, পাননি। ব্লুমবার্গ, যুক্তরাষ্ট্রের অর্থনীতি বিষয়ক সংবাদপত্র বলেছে শেখ হাসিনা চীনের কাছে $5 বিলিয়ন ধার চেয়েছিলেন, কিন্তু সেখান থেকে একটা টাকা শেখ হাসিনা পাননি।
না পেয়ে তিনি সফর সংক্ষিপ্ত করে একদিনের মধ্যে একদিন আগে দেশে ফিরে এসেছেন। আপনারা সেই নাটক জানেন। শেখ হাসিনার কাছে এখন সত্যিকার অর্থে কোনো টাকা নেই। টাকাটা যদি না থাকে তাহলে সেনাবাহিনী, বিজিবি আর র্যাব, পুলিশ বলুন না কেন, এরা সবাই পক্ষ ত্যাগ করবে। যখন তাদের রেশনিংয়ের ফান্ড বন্ধ হয়ে যাবে, চাল ডালের পয়সা বন্ধ হয়ে যাবে, তাদের সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাবে, তখন তারা গুলি তাদের যেটা আছে সেটি হয়তো ঘাটতে হবে না, গুলিটা তখন তারা উল্টো দিকে করবে যে না, আমরা আর এই পক্ষ থাকতে পারছি না। অন্যদিকে সাধারণ মানুষের নাভিশ্বাস, সাধারণ মানুষ অগ্নিস্ফুলিঙ্গ হয়ে আছে, ছাত্ররা অগ্নিস্ফুলিঙ্গ হয়েছে। আজকে আমি দেখলাম গার্মেন্টস শ্রমিকরা বিবৃতি দিয়েছে, সম্ভবত অগস্ট মাসের 5 তারিখে তারা রাস্তায় নামবেন। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক আয়ের খাত হচ্ছে বৈদেশিক রেমিটেন্স, প্রবাসীরা যেটা পাঠায় প্রতি মাসে $2 বিলিয়ন, প্রায় 21 থেকে 24 হাজার কোটি টাকা। সেটি নেমে এসেছে 10 ভাগের 1 ভাগে গত সপ্তাহে। এটা যদি আর 3-4 সপ্তাহ কন্টিনিউ করা যায় তাহলে এই মাসের মধ্যেই সরকার বার্তা পেয়ে যাবে যে মারাত্মক ক্ষতিকর কিছু একটা সামনে আসছে। আর যদি 3 মাস বন্ধ থাকে, সরকার একেবারেই পঙ্গু হওয়ার পথে, দেশ শ্রীলঙ্কা হওয়ার পথে অনেক দূর আগায় যাবে। যদি আর একটু বেশি বন্ধ রাখা যায়, নিশ্চিতভাবে এই সরকার শেখ হাসিনার পতন হতে বাধ্য। বারবার বলেছি, আপনারা যারা আমার কাছে জিজ্ঞাসা করছেন পরিণতি কি গণ অভ্যুত্থানের দ্বিতীয় ধাপে, পরিণতিটা নির্ভর করছে আপনারা যারা বিদেশে থাকেন তাদের কর্মকাণ্ডের উপরে। এখন দেশে তো টাকা পাঠাতে হয়, সেই টাকা পাঠানোর উপরে নির্ভর পরিবার এবং অন্যান্য কিছু, কিন্তু এই ব্যালেন্সটা, এই ত্যাগটা দেশের মানুষ কিভাবে করবে এবং আপনি কতটুকু ত্যাগ করবেন সেটি যখন আপনার কাছে প্রশ্ন হিসেবে দাঁড়াবে, একবার চিন্তা করবেন মুগ্ধর কথা, একবার চিন্তা করবেন সাইদের কথা, একবার চিন্তা করবেন দীপ্তদের কথা, একবার চিন্তা করবেন 17 বছরের যেই ছেলেটিকে রিমান্ডে নেওয়া হলো তার কথা, একবার চিন্তা করবেন ওই যে ঢাকার বনশ্রীতে যে মেয়েটি ছাদে গিয়েছিল কি হচ্ছে দেখার জন্য, তার মাথা গুলি ভেদ করে তার মৃত্যু হয়েছে যে, তার কথা চিন্তা করবেন একবার। একবার চিন্তা করবেন এই যে 4 থেকে 17 বছর পর্যন্ত 6, 7, 8 জনের যে লিস্ট দিয়েছে পত্রিকাগুলো, এর বাইরে অগণিত মানুষ, এদের পরিবার, এদের এই ছাত্রগুলো যে হত্যাকাণ্ডের শিকার হলো, তাদের ত্যাগ, সেই ত্যাগের কাছে আপনার এই ত্যাগ কতটুকু? আমি একটা ভিডিও দেখছিলাম, একজন প্রবাসী বাংলাদেশের কোন কনসুলেটে গিয়েছেন হ্যান্ড মাইক নিয়ে, যে জোরে জোরে কথা বলছেন, তার অর্থ কি সে ক্ষুব্ধ, তার কষ্ট বুক ফেটে যাচ্ছে, তার কষ্ট প্রকাশ করার কোনো জায়গা নেই, সে বাংলাদেশ কনসুলেটে যেয়ে জোরে জোরে তার চিৎকার দিচ্ছে। আপনাদের অনেকের মনের অবস্থা এরকম আমি জানি, এতটুকুও করার দরকার নাই। শুধুমাত্র দেশে টাকা পাঠানো যদি বন্ধ রাখেন, প্রবাসীরা যেই ডাক দিয়েছে সেই ডাকে যদি নিজেকে একত্রতা ঘোষণা করতে পারেন, তাহলেই কিন্তু অনেকখানি আগিয়ে যাবে। আর বাকি কাজটা তো অভ্যন্তরীণভাবে ছাত্ররা করবেই। আজকে ডিবি পুলিশের কাছে নিয়ে যেয়ে তাদেরকে জোরপূর্বক জবানবন্দি দেওয়া হয়েছে, যেটি নিয়ে সবগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীদের যে জোট, একযোগে তারা বিবৃতি দিয়েছে যে এটি গুলির মুখে বিবৃতি, আমরা এটা মানছি না, আমাদের আন্দোলন আরও বেগবান হবে। অর্থাৎ মাঠে আন্দোলন বেগবান হচ্ছে, গার্মেন্টস শ্রমিকরা অগাস্টের ৫ তারিখ থেকে নামার চেষ্টা করছে, রাজনৈতিক দল বৃহত্তম বিএনপি তারা জাতীয় ঐক্য গঠনের চেষ্টা করছে সবগুলো রাজনৈতিক দলকে সাথে নিয়ে। তবে সবচেয়ে বড় যে উপকরণ সেটি হলো সাধারণ মানুষের ক্ষোভ। ১০০ জনের মধ্যে অন্তত ৯৫ জন বিক্ষুব্ধ এবং তারা এর প্রতিকার দেখতে চায়। দুদিন আগে যেটি চাইতো আজকে আরো অনেক বেশি মাত্রায় তারা চায়। এই সবগুলো এলিমেন্ট আপনি যোগ করেন, এগুলোকে সব সামাল দেওয়ার জন্য শেখ হাসিনার দরকার একটা জিনিস, সেটা হচ্ছে টাকা। এই টাকাতে চাপ পড়েছে অনেক, রিজার্ভ নেই, ডলার নেই। এই পোষ্য বাহিনীকে বেতন দেওয়ার মতো যখন পয়সা থাকবে না আগামী ৩ মাসের মধ্যে, এই পোষ্য বাহিনী এই খুনিদের পক্ষ ত্যাগ করে আপনাদের পক্ষে আসবে, আসতে বাধ্য। সেটাই গণ অভ্যুত্থানের নিয়ম, সেটাই আন্দোলন নিয়ম, সেটাই নিয়তি। সেটা যদি না করতে পারি তাহলে এটি আমাদের সামষ্টিক ব্যর্থতা। সেটা যদি না করতে পারি তাহলে এই যে হাজার মানুষ প্রাণ দিল শেখ হাসিনার বুলেটের আঘাতে, সেটা তাদের বিদেহী আত্মার প্রতি বেইমানি। এটা যদি না করা যেতে পারে তাহলে অগণিত মা বোন নির্ঘুম যে রাত কাটাচ্ছে, হাজার হাজার শিক্ষার্থী নির্ঘুম যে রাত কাটাচ্ছে দেশে বসে, তাদের প্রতি প্রবাসী হিসেবে আপনার কিছু না করতে পারার যে ব্যর্থতা, সেই ব্যর্থতার গ্লানি আজকে নয় শুধু, আপনি আজীবন বয়ে চলবেন।